নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। বয়স বেশি হোক বা 12-13, সম্মান তাকেই করো যার আচরণ ভালো। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্যে বেঁচে থাকার লড়াই। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। কোনোদিন ভালোবেসেছি, কোনোদিন অভিমান করেছি, কোনোদিন ঘৃণা করেছি, কিন্তু এমন কোনো দিন নেই যে তোমাকে মিস করিনি। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারোর হয়ে যায়। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না তাকে কখনো ভুলে থাকা যায় না। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বোঝে না। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়ে গোপন রাখি। সবাই ভাবে আমি সুখী, আসলে সুখী আমি নই, আমার জীবনটা সুখের অভিনয়। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। মাথার আকাশটা সবারই এক, শুধু বাঁচার জগৎটা সবার আলাদা। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েকদিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। কাগজ কোনোদিন কাঁদে না, শুধু কাঁদিয়ে দেয়, সেটা প্রেমপত্রই হোক, রেজাল্টই হোক বা মেডিকেল রিপোর্ট। যে মনের দিক থেকে কখনো বৃদ্ধ হয় না, বার্ধক্য তার জীবনে কখনো আসে না। মানুষ বদলে যায়, বুকের ভিতর রেখে যায় অবিশ্বাসের ক্ষত। জীবনে এমন কিছু সময় আসে যখন নিজেকেই নিজের কাছে বিরক্ত লাগে, অন্যদের কথা বাদই দিলাম। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে।